পাকিস্তান শাসিত আজাদ কাশ্মীর, মানে এই ধরনেরই তিনি বললেন তো ভিডিওতে।
বীর জওয়ান, বায়ুসেনা, নৌসেনা বাহিনীর সকল সৈনিককে সম্মান এবং স্যালুট জানাই। সাতই মে থেকে দশই মে পাকিস্তান শাসিত আজাদ কাশ্মীরের পাকিস্তান জঙ্গি গোষ্ঠী জাইশ-ই মোহাম্মদ এবং লস্কর তৈবার সন্ত্রাসবাদ পরিকাঠামো আর অঞ্চলগুলিকে ধ্বংস করার জন্য ভারতবর্ষের তরফে।
নমস্কার বন্ধুরা, আমি তিলক ফুলমালি আর আপনারা দেখছেন প্রথম mediA. আজকে প্রথম মিডিয়াতে ভিডিওটা দেখলেন আপনারা, তৃণমূলের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় আজকে লোকসভার বিশেষ অধিবেশন ছিল, যখন ভারতীয় সেনা পাকিস্তানের বিরুদ্ধে অপারেশন সিঁদুর করেছিল, সেই বিষয় নিয়ে লোকসভাতে আলোচনা হয়নি। যদিও বিরোধী দলগুলো অনেকদিন থেকেই প্রধানমন্ত্রীর কাছ থেকে বিবৃতি চাইছিল, রক্ষামন্ত্রীর কাছ থেকে বিবৃতি চাইছিল, ততদিন কিন্তু এই ঘটনা নিয়ে লোকসভা বা রাজ্যসভাতে বা কোথাতেই মানে আলোচনা হয়নি। কিন্তু আজকের দিনে লোকসভায় একটা বিশেষ অধিবেশন ডেকে কেন্দ্র সরকার তার একটা অধিবেশন মানে চালিয়েছিল। লোকসভায় প্রত্যেকটা বিরোধী দল তার নিজের নিজের মতামত, প্রত্যেক রাজনৈতিক দলের একটা করে প্রতিনিধি বলার একটা অধিকার থাকে, সেটা লোকসভার স্পিকার ঠিক করে দেয়। তো সাধারণত প্রত্যেকটা বিরোধী দলই তার নিজস্ব মতামত তাদের জানিয়েছে লোকসভাতে, এবং এক্ষেত্রে তৃণমূলের প্রতিনিধিত্ব করছিলেন মাননীয় কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তিনি ভিডিওতে কী বললেন শুনলেন, যে ভারত বা ভারতীয় সেনা পাকিস্তান শাসিত আজাদ কাশ্মীর, মানে এই ধরনেরই তিনি বললেন তো ভিডিওতে, পাকিস্তান শাসিত আজাদ কাশ্মীর, তার মানে কি বলতে চাইছেন উনি? মানে পাকিস্তানের কাছে যে কাশ্মীরটা রয়েছে সেটা আজাদ, তাই তো বলতে চাইছেন? মানে এই ধরনের মন্তব্য ভারতীয় নেতা যদি কেউ বলে থাকে, তাহলে তার পাকিস্তানকে মানে বিভিন্ন আন্তঃরাষ্ট্রীয় যেগুলো মঞ্চ রয়েছে, ইউএন বা ন্যাটো বা যে সমস্ত আন্তঃরাষ্ট্রীয় মঞ্চগুলো রয়েছে, তাহলে তো পাকিস্তানকে বলতে হবে না, ভারতীয় নেতারই বিবৃতি বা ভারতীয় নেতার যে মন্তব্য সেগুলোকে তো তারা পেশ করবে। মানে দেখুন, ভারতীয় নেতারাই তো বলছে যে এটা মানে আজাদ কাশ্মীর, মানে ভারতের কাছে যে কাশ্মীরটা রয়েছে সেটা ভারত দখল করে বসে আছে, তার মানে তো সেটাই দাঁড়াচ্ছে। তাহলে আপনি চিন্তা করুন, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতো নেতা, মানে তিনি তো আজকে নতুন করে রাজনীতিতে এসেছেন তা তো না, তিনি একটা পাকা নেতা, অনেকদিন ধরে রাজনীতি করছেন, এবং তিনি একটা লয়ার, প্রতিষ্ঠিত লয়ার, মানে তার মুখ থেকে এ ধরনের কথা শোনা যাচ্ছে। আরে দাদা, বিরোধিতা যদি করতে হয়, বিরোধী সেই জায়গাতে করুন। যখন একটা দুই দেশের মধ্যে এত একটা এত বড় একটা ইস্যু, এত বড় একটা অনেকদিন ধরে যেটা নিয়ে অনেক ভারত মাতার সৈনিককে প্রাণ দিতে হয়েছে সেই কাশ্মীরকে নিয়ে, তিনি বলছেন কি না পাকিস্তান শাসিত আজাদ কাশ্মীর। ভাবা যায় এটা? মানে একজন মানে ভারতীয় নেতার মুখে শুনতে হচ্ছে। এটা আমরা পাকিস্তানের নেতার অনেকের মুখে শুনতে শোনা গেছে, ইমরান খান বলুন বা নওয়াজ শরীফ বলুন, পারভেজ মোশাররফ বলুন, যে পাকিস্তানের কাছে যে কাশ্মীরটি রয়েছে সেটা হচ্ছে আজাদ কাশ্মীর, আর ভারতের কাছে যে কাশ্মীরটি রয়েছে সেটা হচ্ছে ভারত দখল করে বসে আছে, মানে আইওকে, ইন্ডিয়ান অকুপাইড কাশ্মীর। তো দুর্ভাগ্য আমাদের, এ ধরনের নেতাকে আমাদেরকে সহ্য করতে হচ্ছে। আর কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে বলবো, আপনি রাজনীতি করছেন করুন, কিন্তু এই ধরনের মন্তব্য যেখানে কিনা একটা ন্যাশনাল ইন্টারেস্ট জড়িয়ে আছে, একশো চল্লিশ কোটি ভারতবাসীর যে একটা আশা আকাঙ্ক্ষা জড়িয়ে আছে যে আগামী দিনে কাশ্মীর পাকিস্তানের কাছে যেটা রয়েছে, পাকিস্তান পিওকে, পাকিস্তান অকুপাইড কাশ্মীর, সেটা একদিন না একদিন দখল আমরা করবোই। দখল তো না, সেটা আমরা ছিনিয়ে নেব, আমাদেরই জায়গা তারা দখল করে বসে আছে। সে যে দলই থাকুক না কেন্দ্রে, বিজেপি থাকুক, আগামী দিনে তৃণমূলও যদি আসে তাও আমরা সেটাই বলবো, ওটা পাকিস্তান শাসিত আজাদ কাশ্মীর না, পাকিস্তান অকুপাইড কাশ্মীর, পাকিস্তান অধিকৃত কাশ্মীর। এটা কল্যাণবাবুকে মানে মাথাতে ঠিকঠাকভাবে এটা ঢোকানো উচিত। ঠিক আছে, আমরা প্রথম মিডিয়ার পক্ষ থেকে আমরা এর তীব্র বিরোধিতা করছি, তীব্র নিন্দা জানাচ্ছি এ ধরনের মন্তব্য করার জন্য। আপনাদের মন্তব্য কি নিচে কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করবেন আপনাদের বন্ধুদের কাছে, যে একজন ভারতীয় নেতা কীভাবে পাকিস্তান অধিকৃত কাশ্মীরকে আজাদ কাশ্মীর বলেছে। ধন্যবাদ।